Hi, good afternoon. আজকে 6ই নভেম্বর আর এখন দুপুর 2:30 বাজে। এই দুপুর 2:30-র সময় তোমাদের সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক সুস্বাগতম জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। সকাল থেকে ভিডিও শুরু করিনি, কারণ একটু সেলাইয়ের ব্যস্ততা ছিল, সেই জন্য এই এত বেলাতেই তোমাদের সবাইকে সুস্বাগতম জানিয়ে ভিডিওটা শুরু করে দিচ্ছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। এই যে হিয়া, হিয়া আজকে স্কুল যায়নি, পরীক্ষা 11 তারিখ থেকে ওর পরীক্ষা, বাড়িতে থেকে পড়াশোনা করবে, সেই জন্য স্কুল যায়নি। আর দুপুরবেলা খাবারটা নিয়ে বসে ভিডিওটা শুরু করলাম। খাবারে কী কী আছে দেখিয়ে দিই। প্রনস রাইস, এই যে ওই যে ও চিংড়িগুলোকে বেছে আলাদা করেছে, প্রনস রাইস। আমি আমার জন্য চারটি সাদা ভাত নিয়েছি, কেননা গতকালের রান্না করা রুই মাছের মাথা দিয়ে মুগের ডালটা ছিল, ডালটা নষ্ট হয়ে যাবে তাই নিয়ে নিই। রিভিউ দিয়ে কেমন হয়েছে?
বললাম তো ভালো হয়েছে।
আরে সে তো অফ ক্যামেরা বলছিস, অন ক্যামেরা জিজ্ঞেস।
ও হ্যাঁ, ভালো হয়েছে, খুব ভালো হয়েছে খেতে।
মাকি দিচ্ছিস?
টমেটো
বাবা এমন করে দিল, ভাবলাম বুঝি একটা চিংড়ি মাছ দিল। টমেটো।
না, দুজন ইকুয়াল চিংড়ি আছে।
ও বললো দুজনের ইকুয়াল চিংড়ি আছে। ইকুয়াল চিংড়ি আছে কিনা বলা যাবে না, কারণ আমি কাউন্টিংয়ে ভীষণ ভালো, প্রতিদিনই আমার গুনতে দেখা যায় যে বেজোড় সংখ্যা হয়েছে, তারপর ওকে একটা বেশি দিতে হয়।
বেশি না,
ভাতটা ভালোই হয়েছে, মানে বিজোড় সংখ্যা হয়ে যায়, ধর 11টা, তোকে 6টা দিতে হয়, সেটাই বলছি।
হ্যাঁ
ওটা টেস্ট করে বললাম ভালো হয়েছে। মাছের মাথা দিয়ে মুগ ডালটা সত্যি ভীষণ ভালো হয়েছে, নষ্ট হয়ে যাবে এটা। আমি তো রান্না করা মাছ মাংস ফ্রিজে রাখি না, তাই বাইরেই ছিল,
নুন হয়ে গেছে বেশি কেন জানি এটাতে।
শুকিয়ে। ধর তাও আসিস না।
আরে আমাকে লাগবে না আনতে। হ্যাঁ,
গতকাল আমি ভিডিও করিনি, কোনো শ্যুট করিনি, তার কারণ কালী পুজোর পরিক্রমার ভিডিও এত বড় হয়েছে যে ওটাকে দুভাগে দিয়েছি, পার্ট 1 পার্ট 2 করে। আবার তারপরের দিনে ভিডিও করা ছিল, তাহলে এতদিন আবার সে অনেক পুরনো ভিডিও দেওয়া হয়েছে, মানে কালকের দিনটা বাদ দিলাম, আজকে আবার ভিডিও শুরু করলাম।
কালা ভুনার ভিডিও দিয়েছো? খেয়ে নিয়ে কথা বলি।
লাস্ট যে ভিডিওটা দেখেছো যে আমার দুধের কালাভুনা হয়েছে, বাটিটা দুধটা ছিল ঘন, খুঁড়ে খুঁড়ে যখন তুলছি মনে হচ্ছে বোধহয় ডাল টাল কিছু ছিল বাটির তলায়। একদম খুঁড়ে তোলার পর এতটি লোহার টুকরো জড়ো হয়েছিল মনে হচ্ছিল। খাবারটা খেয়ে নিয়ে পরে কথা বলবো, নতুন সেলাই দেখাবো।
দেখো আবার ডবল পেমেন্ট না হয়ে যায়। এবার হবে না, এবার সেটেল হয়ে গেছে তো। দেন দেন।
এতদিন ধরে যে ইনভার্টারের ব্যাটারি নিয়ে সমস্যা, সেই সমস্যা আজকে সমাধান হচ্ছে। আমরা ব্যাটারি নিতে চলে এসেছি, ব্যাটারি নেওয়া হয়ে গেছে। এখন রওনা দেবো বাড়ির দিকে। ব্যাটারি পরে এখান থেকে বাড়ি পৌঁছে যাবে।
এই দাদা।
এই যে এইটা নিলাম আমরা, আগেরটাও অত বড়ই ছিল, এবারও অত বড়ই নিলাম। ইনভার্টার কেনা, যত রকমের ব্যাটারি লাগে, গাড়ির ব্যাটারি, বাইকের ব্যাটারি, স্কুটারের ব্যাটারি, সব এখান থেকে নেওয়া হয়। ইনভার্টারের জন্য 3 নম্বর নিলাম, ব্যাটারি কর্পোরেশন। এখান থেকে একটু পরে পৌঁছে যাবে। ওহ, আর কারেন্ট গেলেই অন্ধকার হয়ে যাবে না। চলো এখন বাড়ি যাই। গুরুদুয়ারা বিল্ডিংয়ে তো গুরুদুয়ারাটাকে কি সুন্দর করে সাজানো, গুরুদুয়ারার বিল্ডিংয়েই দোকানটা। এই দেখো পাশে চাঁদটা কি সুন্দর লাগছে, এখনো দিওয়ালির লাইটে সাজানো শহর। এই দেখো এদিকেও। চলো বাড়ি যাই এবার,
ওরে যাও যে না।
চলো। আরে তুমি কি বলছো, তোমার সঙ্গে বাড়ি যাবো না? হ্যাঁ, এই এত কিছু কি মনে রাখা যায়? কালকে ছট পূজা, বাজারে আজকে যত ছটের সামগ্রী ভর্তি, পুরো ছট পুজোর সামগ্রী। আখের মনে হচ্ছে বিছানা। এগুলোতে সবজি বসে, সবজির দোকানগুলো আজকে আখ আর অন্য ছট পুজোর জিনিস বিক্রি করছে। মা গো মা, এত আখ, আমি তো খালি আখই দেখছি। সব সবজির দোকানে আজকে ফল বিক্রি হচ্ছে। ভগবান, মা গো, 20 টাকা জোড়া। এ কি আখ লখনৌতে এত সস্তা? যা ছট পুজোয় লাগে, যে কালো বরবটি, ঠিক সেইগুলোই।
অনেকক্ষণ হলো আমরা বাড়ি ফিরে এসেছি, এখন 11টা বাজে। আমরা বাড়ি ফিরতে ফিরতেই দোকান থেকে লোক চলে এসেছিলো ব্যাটারি লাগাতে, তারপর তাদেরকে নিয়ে আমরা বাড়ি এলাম। আর ব্যাটারি লাগাতে অনেকটা সময় লাগলো। ইনভার্টারের যে এই সুইচটা আছে না, এই যে ব্লু আলো জ্বলছে, এটা খারাপ হয়ে গেছিলো, ওটা চেঞ্জ করানো হলো। তারপর ওরা সমস্ত সেটিং টেটিং করে, এই পিছন আমি সরিয়ে তো পরিষ্কার করতে পারি না, সরিয়ে টরিয়ে পিছনে সমস্ত কিছু পরিষ্কার করতে বেজে গেল 9টা। তারপর ভাবলাম রান্না বান্না করি, তারপর তোমাদের সঙ্গে কথা বলবো। এবার রান্না কি কি করলাম চলো এক ঝলক দেখিয়ে দিই। বাজার থেকে মূলো শাক নিয়ে এসেছিলাম, মূলো শাক রাঁধলাম। আর কি কি আছে দেখাই। সেই ফুলকপি ডাঁটা পাতার চচ্চড়ি আছে, মুগ ডাল গতকালের, আর এখানে আছে গতকালের লাউ ঘন্ট। সবগুলোকে এখন গরম করব। দুপুরে ওবেলায় ভাত করে রেখেছি, আলু সিম ভাজা, ওরে বাবারে কি গরম, কালো চানার তরকারি। আর ওর বাবা আমার আর মেয়ের জন্য হোটেল থেকে 2 প্লেট মাটন নিয়ে এসছে। হিয়ারটা হিয়া খেয়ে নিয়েছে, আমারটা আছে, আমি ওটাকে গরম করব, খাবো। তোর মাটন দিয়ে আর কি রুটি মুটি খাবো, ভাত খাবো। তো আলু সিম যে ভাজা করেছি, এর আগের দিন আমি মুড়ি দিয়ে খেয়েছিলাম, আমার খুব ভালো লাগে আলু সিম ভাজা খেতে। আজকে আমি ভাত দিয়েই খাবো। হিয়া তো শুধু মাংস আর ভাতই খেলো, আর কিছু খেয়েছিস?
না।
ও, আমি খাবো শাক খাবো, একটু একটু আলু সিম ভাজা খাবো, সব কিছু নিয়ে বসছি, তারপরে কথা বলছি। খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। আর বলেছিলাম সেলাই দেখাবো, এখন দেখাচ্ছি সেলাইটা। এই যে
পেপারটাকে মাঝরাত্রে পাঠিয়েছে, সব পেপারটা
না, পেপারগুলোর মানে বুঝতে পারলি না?
একদম নতুন ধরনের সেলাই,
বুঝতে পারি না, বুঝতে চাইছি না।
কি বলতো পেপারগুলো?
না।
feather stitch,
বুঝে গেছি।
daisy stitch, run stitch, সব স্টিচগুলোকে বড় বড় মোটা সুতো দিয়ে। এটা মানে একদম নতুন ধরনের। এই সেলাইগুলো এখন ইউটিউবে, পিন্টারেস্টে খুব দেখা যাচ্ছে। তো সেই ডিজাইন দিয়েই করা হচ্ছে। কুশন কভার তৈরি হবে এগুলো। উফ, দাদা এত তাড়া দিচ্ছে, মানে কি বলবো। কালকে শুধু, কালকে না পরশু শুধু এই সুতো আনবার জন্য আমি এত দূর গেছিলাম দোকানে। কালকে ফ্যাশন ফ্যাক্টরিতেও গেছিলাম। হিয়ার ডাংরি যেটা কালী পুজোর দিন পড়েছিল এত বড় যে সেটাকে ফ্যাশন ফ্যাক্টরি থেকে কাটিয়ে নিয়ে এলাম। আমি বারবার করে বলে দিলাম যে ঝুলটা থাকবে 38.5 ইঞ্চি। এমন হাদারাম টেলার, মানে সে কেটেছে 38.5 ইঞ্চি, তারপরে এইটুকু মাথায় বুদ্ধি নেই যে ওটাকে ফোল্ড করলে ওটা ছোট হবে। এখন মেপে পাওয়া যাচ্ছে 37.5 ইঞ্চি। কিরম গরু।
এখন বললেও তার জোড়া লাগবে না, আর ওটা আমি নিজে করতে পারবো না বলেই দিতে হয়েছে, নাহলে আমি এখন আমার তো ইচ্ছে করছে ওটাকে খুলে আরেকবার সেলাই দিই। কিন্তু একটা জিন্স সেলাইয়ের একটা অন্যরকম সুতো থাকে তো, আর আমার মেশিনে মনে হয় হবেও না। জিন্স সেলাই করার জন্য বড় মেশিন লাগে, অন্য মেশিন পাওয়া যায়। আমার তো এমনি ডোমেস্টিক মেশিন। এই আর কি। এই যে ঠেকায় পড়ে রাতে দাঁত মাজা শুরু করেছে, দাঁতে ব্যথা। গালফোলা গোবিন্দর মা হয়েছিল। হিয়াকে অন্য টুথপেস্ট ব্যবহার করতে বলে কিছুতেই মাজবে না। ওর কাছে সব থেকে ভালো টুথপেস্ট হচ্ছে কোলগেট স্ট্রং টিথ। সেটা আমি একদম মাজি না, ওটা মাজলে আমার গা গোলায়। আমি সবসময় জেল টুথপেস্টই ব্যবহার করি, ও ওগুলো মাজে না নে। এখন স্ট্রং টিথ ব্যবহার করে স্ট্রং টিথ খারাপ হয়ে গেছে। স্ট্রংয়ের অপোজিট কী হয় রে? উইক টিথ হয়ে গেছে। কী হয়েছে? এখন খানিকক্ষণ সেলাই করব। কালকে রাত 3:30 অবধি সেলাই করে একটাকে শেষ করেছি, এটাকে শেষ করব। আরেকটার মাঝখানটা ভালো হয়নি, সেটাকে খুলে ফেলেছি, নতুন করে করছি, ওটাকে করব। তারপরে আরও কতক্ষণ করব জানি না। আজকেই ভেবেছিলাম যদি 5টাই শেষ হয়ে যায়, তো মোটে 3 নম্বরই এখনও শেষ হলো না।
ও মা গো
বাবা, 5 তো অনেক দূর। তাই আজকের এই ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আর এই মশারি টশারি টাঙানো হয়ে গেলে না আমার আর ভিডিও করতে ভাল লাগে না, যার জন্য আমি কখনো বিছানা তোলা, বিছানা পাতা এগুলোও দেখাই না। আমার এই ঠিক পছন্দ হয় না জিনিসটা। শুধু তোষক দিয়ে যেন বিছানাটা দেখতে কি বিশ্রী লাগে। আর ওই ঘরের মধ্যে মশারি টাঙিয়ে আরেকটা ঘর তৈরি করা, সেটাও একটা খুব বিচ্ছিরি ব্যাপার। মশারি টাঙানো হয়ে গেছে, ওই জন্য আর ওইদিকে ঘোরাতে পারছি না। তাই আজকের এই ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। যাওয়ার আগে যে কথাগুলো রোজ বলি আজও বলবো, সবসময় খুশি থাকতে হবে, সবসময় হাসতে হবে, আর সবসময় পজিটিভ থাকতে হবে। আমার সঙ্গে মানে জন্য। Bye, good night. ও কথা বলতে গিয়ে বারবার আমার এই নেল পালিশটা দেখতে পাচ্ছ, কি সুন্দর না রংটা, একদম সিলভার কালার।
আমার ওটা
এটা ওই যে হিয়া কিনেছে অ্যামাজন, একটু দেখাই নেল পালিশটা। এই যে সিলভার কালারের সুগার পপ। আমি সবসময় L18ই লাগাই, কারণ আমি একটা পার্টিকুলার রং ব্যবহার করি, সেটা L18 ছাড়া অন্য কোথাও বিশেষ পাওয়া যায় না। তো সুগার পপেও পাইনি, আমি আমার জন্য একটা অন্য অর্ডার দিয়েছি, এলে পরে দেখাবো।
রেভলন।
তো হিয়া এটা নিয়েছে, দেখছি এরপরে যদি আমি যে কালারটা ব্যবহার করি সেটা যদি সুগার পপে পাই আমি কিনবো, খুব ভালো। শুধু এই নোকটার একটু রং উঠেছে, এত বাসন মাজা কাপড় কাচা করেও, গতকাল পরেছি এটা বোধহয়, এত বাসন মাজা কাপড় কাচা করেও একটুও রং ওঠে না। আর একটু বেশ অন্যরকম,
পড়ে ফেলে দিলাম।
টেক্সচারটা না একটু অন্যরকম, স্মুথ হয় না, উপরটা বেশ একটু খসখসে খসখসে থাকে। ভালো না? আমার তো বেশ ভালো লেগেছে। Bye bye, good night.